তাহলে হাঁস দিয়েন, হাঁস।
বন্ধু, হাঁস তো নাই, ডিম আছে।
হ্যাঁ ওই হাঁসের ডিম একই হইতো।
আসসালামু আলাইকুম। একটু ব্যস্ত দিন ছিল, রাতের কাজ শেষ হয়নি। বন্ধুরা চা খাওয়ার জন্য বাজার স্টেশন ডাকলো, বাজার স্টেশন গেলাম। তারপর সবাই বলতেছে নলকা যাবে। তো নলকা কেন? সবাই বলতেছে যে ডিম খেতে। আর এই ডিম খেতে যাওয়া নলকা যাওয়াতে আমাদের নতুন না, আমরা প্রায়ই যেতাম শীত বা গরমকাল হোক। এখন সবাই ব্যস্ত থাকে, তেমন কোথাও যাওয়া হয় না। আমিও লোভটা ছাড়তে পারলাম না। বাইকার বলে কথা, বাইকারদের তো শখের কোনো শেষ নেই। যেখানেই ট্যুর দেওয়ার ইচ্ছা হয় সব জায়গায় বাইক নিয়ে যাওয়া হয়। শুধু ডিম খাবার জন্য ২৮ কিলোমিটার বাইক রাইড, ধরেন মোটামুটি ১ লিটার তেল দিয়ে আমরা শুধু ডিম খেতে গিয়েছিলাম। এমনই হয় ২ ঘন্টার জার্নি করে আমরা চা খেতে যাই। আমরা মোট ৫ জন রওনা হই ৩টা বাইক নিয়ে। শামীম দা সুপার রাইডার ছাপরি, ও একাই এক বাইকে, আর বাইকে কেউ উঠবে না। আর একটা বাইকে তৌকির আর মেহেদি, আর আমার বাইকে আমি আর প্রান্ত। আর এদিকে তৌকির একটা নতুন চ্যানেল খুলেছে, ট্রাভেল উইথ ভাউ, ও ব্লগ বানাচ্ছে সামনেই। আর আমার মতো আমি ভিডিও বানাচ্ছি, এই যে তৌকির ব্লগে ব্যস্ত। চলুন রাস্তাটা একটু ফিল করা যাক মিউজিকের সাথে। যাওয়ার সময় একটু দ্রুতই যাওয়া হয়েছে, একটু সময় কম ছিল আমাদের হাতে, যে আবার ব্যাক করতে হবে, এই জন্য একটু দ্রুতই যাওয়া হয়েছে, কিন্তু সেফভাবে। এখানে ডিম খেতে যাওয়া হতো, এটার মূল কারণ হলো একবার শীতের মধ্যে যাওয়া হয়েছে, তো তখন সবার অনেক ঠান্ডা লাগছে, হঠাৎ করে ঠান্ডা পড়ছে, আর ওই সময় আমরা গেছি, তো তখন সবাই একসাথে ডিম খাওয়া হয়েছে। সে যেটা ডিমের লোভ, কাকা ওখানে পেঁয়াজ মরিচ দিয়ে একটা আলাদা রেসিপি বানায় ফেলছে ডিমের সাথে, তো সেই লোভটা আমাদের আর যায় নাই, সেটা আমরা এখন স্টে করতেছি, এটা আমাদের ভালো লাগে। আর এটা ছোলাটা মজার ছিল, আমরা সেই কারণেই নলকাতে যাই। আর এখানে শামীম ওর একটা কাজিনকে পিক করবে।
নলকা চলে আসলাম। আর এই হলো ডিমের দোকান, কাকার ডিমের দোকান। এই কোন দিক যাও, গাড়ি ঢুকো কাকা, একটু টান দেন। ওরে পাগল, যেমনে ব্রেক দিছে ফুটেজের মধ্যে শিখে ওরে গেল আমি।
আমাদের বন্ধু পান্ত, এটা আমাদের ব্লগার বন্ধু। ভাই কি অবস্থা বন্ধু?
এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা তোমার? আর পাগলটা এখনো পাক পারতেছে সাপে।
আমাদের this is ছাপরি পাগল, ছাপরি
এর হলো মেহেদি পাগল, আর এর হলো সাপরি। এই সাপরি এদিকে এসো। হ্যাঁ, হেলমেট ছাড়া জাতি তোমাকে দেখতে চায়। হেলমেটটা খুললো, হেলমেটটা খুললেই তো সাপরি, সাপরির মুখটা দেখায়। সাপরি যে ব্রেক দিছে, এই তো দেখা গেছে। হ্যাঁ
তাহলে হাঁস দিয়েন, হাঁস।
বন্ধু, হাঁস তো নাই, ডিম আছে।
ওই হাঁসের ডিম একই হইতো।
এই যে আর একজন হাঁসের ডিম নিয়ে বসে আছে। আপনি অমনি থাকেন, সমস্যা নাই।
চালাবি চালাই, ওয়াগার হাতে আমি পাই না, ওরা জোরে চালা। এই আমরা জোরে যাস না।
মানুষ হাসপাতালে ভর্তি হয়েছে। ধীরে ধীরে যাওয়া ভালো, শীত ধরে যায়।
ওকে ঠিক আছে, ঠিক আছে। তো আমাদের সবার ডিম খাওয়া শেষ। হ্যাঁ না, তেনা নাই কাছে, সিটের নিচে থাকে।
ভিজে গেছে।
না ভেজে সমস্যা নাই, অমনি উঠে যাও,
কয়টা বাজে আগে তাই
আসো। আবার রওনা হলাম এখন চলে যাওয়ার জন্য। হ্যাঁ, 15 মিনিট বেশি লাগবে না। তা আসলে হ্যাঁ, আসলে বাইকারদের শখের কোনো শেষ নাই। আমরা হুট করে প্ল্যান করে ডিম খাওয়ার জন্য 28 কিলোমিটার জার্নি করি বা চা খাওয়ার জন্য অনেক দূরে যাই। এরা আসলে বাইকের একটা শখ। হয়তো বা সবাই শুনলে বলে যে একটা ডিম খাওয়ার জন্য এত দূর। আর একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে এখানে আসার পর, ও বলতেছে যে এই ডিম খাওয়ার জন্য এত দূর মানুষ আসে। তো বললাম যে বাইকারের শখের কোনো শেষ নাই। তো সবাই মিলে প্ল্যান হয়েছে, সবাই বের হয়ে পড়ছি, এটুকুই। আর এটা একটা মজা, সবাই একসাথে আসার, যাওয়ার, একসাথে খাওয়ার।
তবে শীতের প্রভাব পড়ে গেছে, হালকা হালকা শীত পাওয়া যাচ্ছে। জানি না কেন এত তাড়াতাড়ি শীতের আভাস। ঠান্ডা, তবে রাস্তা প্রচুর ঠান্ডা, জার্নিটা ভালো হয়েছে। যাই হোক, তবে আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করে দিব, আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে Subscribe করে দিবেন। আজকে এখানেই শেষ, আল্লাহ হাফেজ।